তো আজকে আপনাদের আমি দেখাবো যে নকুলদানা মেশিন কিভাবে আপনাদের তৈরি করা হয়। তো আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নকুলদানা মেশিন রাখা আছে, আর এখানে নকুলদানা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এই মেশিন থেকে কিভাবে নকুলদানা তৈরি করবেন তার পুরো প্রসেসটা কিন্তু আজকে আপনাদের সামনে আমি দেখাবো। তো ভিডিওটা আগে পর্যন্ত দেখতে থাকুন এবং পুরো প্রসেস স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি দেখতে পাবেন যে নকুলদানা মেশিন কি বা নকুলদানা কীভাবে তৈরি করা হয়, এই মেশিন কীরকম হয়, মেশিনগুলো কোথায় পাবেন, কত দাম হয়, সমস্ত কিছু এভরিথিং কিন্তু আপনি এই ভিডিওর ডিটেলসে দেখতে পাবেন। যারা নকুলদানা বানাতে পারছে না তারা যদি এই ভিডিওটা ফলো করে তারাও কিন্তু নকুলদানা আরাম করে বাড়িতেই বানাতে পারবে। একদম পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে বলে রাখি, এগুলো হচ্ছে আমার পেছনে যেটা দেখছেন এটা একটা আপনার কপারের একটা হাঁড়ি, যেটা ছত্রিশ ইঞ্চি সাইজ হয়। এর ভেতরেই কিন্তু আপনার চিনি দিয়েই বানানো হয় নকুলদানা মেশিন। নকুলদানা মেশিনের মেন আপনার ইনগ্রিডিয়েন্ট হলো চিনি। চিনি আর জল, এই দুটো দিয়েই আপনার কিন্তু নকুলদানা মেশিন কিন্তু নকুলদানা তৈরি হয়। তো কীভাবে তৈরি করবেন তার ভিডিওটা আগে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো এবং শেখাবো যে কীভাবে নকুলদানা আপনি তৈরি করতে পারবেন। তো আগে সবারই আগে আপনাকে বলে রাখি যে এটা হচ্ছে Saha enterprise and engineering manufacturing unit. এখানে বিভিন্ন রকম মেশিন কিন্তু ম্যানুফ্যাকচার করা হয়, যেটা নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জ দাসপাড়াতে অবস্থিত। আমাদের আরও ব্রাঞ্চ আছে, যেগুলো হচ্ছে আপনার হাওড়া, শিলিগুড়ি, আসাম, হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে। সেই ব্রাঞ্চে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন বিভিন্ন রকম মেশিনারির জন্য। তো এই নকুলদানা মেশিনটা আমি যেটা দেখাচ্ছি, এই নকুলদানা মেশিনটা সব থেকে সস্তায়, ঠিক আছে, কম দামে আপনি কিন্তু পেয়ে যাবেন এই সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। মাত্র এক লাখ দশ হাজার টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন এই মেশিন। তারপর যেমন সাইজ আপনার দরকার ওই সাইজ অনুযায়ী কিন্তু আমরা মেশিন বানিয়ে থাকি এবং দামটাও কিন্তু সেই সাইজ অনুযায়ী হবে। তো এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা এটা হচ্ছে মেন পেছনে যেটা মোটর থাকবে সেটা আপনার থ্রি এইচপি একটা মোটর থাকবে, ঠিক আছে। আর এখানে আপনার পুলি দেওয়া আছে, আর এই পুলির মাধ্যমে মোটর দিয়ে মেশিনটাকে ঘোরানো হবে। এবং ঘোরানো কেন হয়, কিসের জন্য হয়, সমস্ত কিছু স্টেপ আপনি কিন্তু নিজের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং ভিডিওটা আগে দেখতে থাকুন আপনি যে কিভাবে কি তৈরি হচ্ছে, কিভাবে মেশিন চালনা করা হচ্ছে, এভরিথিং কিছু কিন্তু আমি আপনাদের সামনে দেখাতে থাকছি। আরও বলে রাখি, যদি আপনার আরও অনেক অন্য কোনো মেশিনের প্রয়োজন হয় তাহলে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিংয়ে। যে কোনো ধরনের মেশিনের জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন, শুধু নকুলদানা, বাতাসা এইসব মেশিনের জন্য না। আমাদের ভিডিওগুলো যদি ফলো করেন দেখবেন এর আগেও কিন্তু আমরা অনেক ভিডিও কিন্তু ইউটিউবে দিয়েছি। তো সেই সব ভিডিও মেশিন দেখবেন। এছাড়াও যদি আপনার নিজস্ব কোনো কাস্টমাইজ মেশিন দরকার হয় আমাকে ডিজাইন দেবেন, আমি সেই মেশিন কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেব।
তো চলুন এখন আমরা নকুলদানা মেশিনটা একবার দেখা যাক যে কীভাবে কি তৈরি হচ্ছে। দেখুন, এই মেশিনটা আপনার ঘোরে ঠিক এইভাবে। আর এটা ঘোরার কেন কেন ঘোরানো হয়, কিসের জন্য ঘোরানো হয়, সমস্ত কিছু কিন্তু ভিডিওতেই দেখতে পাবেন। ভিডিওটা আগে দেখতে থাকুন। আর এটা পুরো একটা পিতলের হাঁড়ি আপনার, এটা ছত্রিশ ইঞ্চির সাইজ আছে। এবার কি করতে হবে, এবার হতে হবে আপনাকে প্রথম স্টেপ দেখে রাখুন, চিনি। এটা হচ্ছে কড়াইয়ে জল দেবেন, এখানে কিন্তু সরু চিনি, যত সরু চিনি হয় ততই খুব ভালো হবে, ঠিক আছে। এখানে একটা সিরাপ তৈরি করতে হবে বা মিষ্টির রস বা মিষ্টির শিরা যেটাই বলেন, যে ভাষাতেই বলেন, সেটা কিন্তু তৈরি করতে হবে একটু থিকনেস মোটা রেখে। থিকনেস মোটা রেখে কিন্তু আপনাকে এটা ফুটতে হবে। এটা অনেকক্ষণ ধরে একটু জাল দিতে হবে, মিনিমাম কুড়ি মিনিট পঁচিশ মিনিট আপনাকে এটা জাল দিয়ে রস জলটাকে মেরে মেরে রসটা তৈরি করতে হবে। তো এক পর্যায়ে এই যে হাইড্রোক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা করার জন্য, এটা কিন্তু আপনাকে পরিমাণ মতন দিতে হবে। আর আর এই হাঁড়িতে আপনাকে দিতে হবে মোটা চিনি। হ্যাঁ, যতটা মোটা হয় ততই ভালো হয়। এই মোটা চিনি পরিমাণ মতন মধ্যে কেজি তিনেক বা পাঁচেক আমরা দিচ্ছি এখন হাঁড়িতে ইউজ করছি। তো এই হাঁড়িতে কিন্তু আপনি এই মোটা চিনিটা ঢেলে দেবেন। এরপর কি করতে হবে সেটাও দেখতে থাকুন। দেখুন খুব সুন্দর একটা প্রসেস এবং খুব ইজি প্রসেসে নকুলদানা এক্ষুনি কিন্তু তৈরি হয়ে যাবে আপনার চোখের সামনে, আপনি বুঝতেও পারবেন না। তো এরপরে আপনাকে চিনির রসটা ফুটতে থাকছে, এটা ফুটতে থাকুক ততক্ষণ এর ভেতরে একটা কী কাজ করতে হবে, আপনাকে একটু সাইট্রিক অ্যাসিড বা টক চিনি, টক চিনি বলে একটা চিনি পাওয়া যায়, যেটা আপনাকে এর ভেতরে দিতে হবে। এই দেখুন, এবার কড়াইতে কিন্তু ফুটে গেছে, এটা অলমোস্ট কিন্তু হয়ে গেছে, অলমোস্ট লাস্টের দিকে। এরপরে কি করব, এরপরে যে কোনো একটা প্যানের মাধ্যমে, হুম এই দেখুন এটা হচ্ছে মিষ্টি টক চিনির জল। এবার যে কোনো একটা প্যানের মাধ্যমে এইখানে আস্তে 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 করে আমি কিন্তু ভেতরে দিতে থাকবো। আর যখন এটা ভেতরে পড়বে না, তখন এই চিনিগুলো দানা বাঁধতে থাকবে এবং দানা বাঁধতে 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 এক প্রকারে কিন্তু এটা আপনার নকুলদানার মতন একটা পর্যায়ে চলে আসবে। দেখুন আমি এখানে দিচ্ছি, এটা কিন্তু অলরেডি দানা বাঁধছে। লাস্টে আমি যখন দেখাবো তখন ভালো করে দেখবেন যে নকুলদানা একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন আমি ভেতরে নিয়ে যাচ্ছি, দেখুন দেখছেন এই শিরাটা বা এই সিরাপটা বা এই রসটা যেটাই ঢালছি, ভেতরে চিনি কিন্তু আপনার দানা বাঁধতে শুরু করেছে। বেশি করে না, মিনিট দশেকের কাজ আপনার। আর এই প্রোডাকশন হচ্ছে একবারে আপনি কিন্তু মোটামুটি তিরিশ কেজি চিনি কিন্তু মিক্স করতে পারবেন। আর এটা কেন ঘোরানো হয় এবার অবশ্যই আপনি বুঝতে পারছেন, যাতে সিরাপটা চারিদিকে ছড়িয়ে যায় এবং এটা এক জায়গায় না হয়, এই যে গোল গোল পাকটা, সেই পাকটা যেন থাকে। দেখুন এটা এবার এবার এটা হাতে করে এইভাবে একটু ভেঙে নিতে হবে। তার ফলে কী হবে, বড় বড় যেগুলো আছে সেগুলো ছোটো ছোটো একটা নকুলদানায় পরিণত। আর দেখুন নকুলদানা সাইজগুলো দেখুন, দেখছি কত সুন্দর নকুলদানা আপনার রেডি হয়েছে, কত সুন্দর একদম সাদা ঝকঝকে নকুলদানা দেখতে পাচ্ছেন আপনার সামনে। এইটুকু টাইমের মধ্যে কিন্তু নকুলদানা তৈরি হয়ে গেল। তো এরকম ভিডিও পেতে থাকলে আমাদের ভিডিওটা চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো থাকলে লাইক করুন এবং কমেন্টে জানান আপনাদের আরও কোনো মেশিনের যদি সম্বন্ধে জানার থাকে, আমি অবশ্যই সেই মেশিন নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আর এইসব মেশিন পাওয়ার একমাত্র ঠিকানা হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। যদি কারো এই মেশিন দরকার হয় কমেন্টে আমাকে জানান, বা আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো তো আজকের মতন বিদায় নিচ্ছি, তো দেখা হচ্ছে নেক্সট আরও কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.